এদিকে আমাদের পুচকু বাড়ি যাবে, পুচকুর বাবা এসেছে, তাই তো। অতসীও ওটা পড়েছে, হ্যাঁ এটা লুজ আছে সব। হ্যাঁ এটা না ওদিকে আমার দেখা গে।
এইটা।
এদিকে আমরা যাচ্ছি কাকিমাদের বাড়ি, কারণ আমাদের বাড়িতে চারিদিকে জল আর সবাই বসবে অন্ধকার মতো আর ভিজে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা একদম সকাল 7:30 বাজে, তো এখন থেকে শুরু করছি। আমাদের পুচকেটা দেখেছো? ও হ্যাঁ, বলে রাখি আজকে হলো রাখি পূর্ণিমা। তো আজকে আমাদের পুচকে রাখি বাঁধবে কাকে? দাদাকে বাঁধবা তুমি? হ্যাঁ, সারা রাত ঘুমায়নি, ভোরে একটু উঠেছে পটি করে, মার সঙ্গে আবার সকালে একটু ঘুরলো, ঘুরে আবার একটু ঘুমিয়েছে। এখন আমরা একটু ঘুমাবো, মনু তো ঘুমাচ্ছে বেঘরে, ওর এখন ঘুমই ভাঙেনি। এখন আমি একটু ভাবলাম ঘুমাই, বাবা আমাকে তো ঘুমাতেই দিল না। আবার দেখি ঘুমালে তো হবে না, আজকে আবার রাখি বাঁধতে হবে, মামাদের জন্য রান্না বান্না করতে হবে, তাই না? তাই করতে হবে তো। পরিসোনা এটা কে? দেখো কেমন করে দেখছে, ওর চোখে ঘুম নেই, আমাদের পরীর চোখে ঘুম নেই। তো লাফালাফি করছিল, তো ওই জন্য আমার কাঁথার মধ্যে নিয়ে হাতের ওপরে নিয়ে ওকে শুয়ে আছি, দেখছে দেখে কি করে। আর আজকে তো আবার মা থাকবে না, মা যাবে মামার বাড়িতে, তো ওই জন্য আর কি দেখি মা সকালের কাজ বাজ সব করছে, আমি শুধু দুপুরে রান্নাটুকু করব। তাই তো পরি, ও পরি, ওই বাবা রে বাবা, ঘুম মানে প্রচুর ঘুম পাচ্ছে, কিন্তু আমি আর ঘুমালে ওই যে চিল্লাচ্ছে, একটু নিয়ে রাখতে হচ্ছে। গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো মানু, ও মানু গুড মর্নিং বলো। পা আছে তো দেখো একটু, ওর মাকে দেখছে যে মা তোমার দিকে দেখে না। এই শুনু, এই শুনু, এই শুনু, এই শুনু, কই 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 কই। আর আজকে একদম বিছানা থেকে শুরু করলাম। এ হাই উঠেছে, এবার ঘুম পাবে, এবার ঘুম পাবে। তো এদিকে দেখি এখন সকালের সব চাটা খাওয়া হয়ে গেছে। তো এদিকে মা তো স্নান করছে, কারণ মা সকালে সব কাজ গোছানো মার হয়ে গেছে, 8:30 বাজে এখন। মা 9:25-এ ট্রেন ধরবে খুব সম্ভব। আর এদিকে আমাদের পুচকেটা যেহেতু মা থাকতে থাকতে আমি কিছুটা কাজ আগিয়ে রাখবো। তোমার ভাই, বড় ভাই মানে ওর কাজ আছে আজকে, তো যাওয়ার আগে আর কি মাংসটা আনতে গেল, এখন জল টল সব এনে দিয়েছে। তো আমি এখন ভাবছি বসে না থেকে মা থাকতে থাকতে তো আদা রসুন টসুনগুলো ওগুলো ছাড়িয়ে বাটনা করে নিই, কারণ পরে গিয়ে ওই পুচকেকে ধরবো না রান্না বান্না করবো, তো সেই জন্যই তোমার এখন দেখি ওইগুলো করে নিই, নিয়ে ভাই আসলেই তোমার দেখি মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখি রান্নাটা বসিয়ে দেবো। আর সেরকম কিছু করবো না, কারণ কালকেও মাংস খাওয়া হয়েছে, আর আজকে শুধু খাবে দেখাচ্ছে আমার বাড়ি সবাই, আর ওইদিকে দেখা যাচ্ছে বোনাই আসবে, আর ওইদিকে তোমার কাকার দুই ছেলে খাবে, আর অতসী দেখা যাচ্ছে। তো মাছ ফাছ আনার তো লোক নেই, বাবা কাজে গেছে, তো ওই জন্য আর কি ভাবলাম যে ডাল একটা কিছু ভাজা আর মাংসটাই করি আর কি। আর তোমার ছোটো ভাইকে একটু বাজারে পাঠাবো বলতে ও তো সে কিছু কেনাকাটা করতে পারে না, ওকে একটু রাখি আনতে পাঠাবো, রাখি আর একটু মিষ্টি আনবে, ও যাবে।
আমিও যাবো।
তুমিও যাবা? আচ্ছা ঠিক আছে। তোমার আর কি বড় ভাই ফোন এই সাইকেল নিয়ে গেছে, সাইকেল আনলে তারপর ছোটো ভাই যাবে। মা পুকুরে গেছে, তো দেখি সবগুলো গুছিয়ে নিই ঝটপট করে। আমার মায়ের অবস্থা দেখো পালালো, দেখেছো? আমার মা আমার জিনিসগুলো সব পরে চলে যাচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো আমার মোটামুটি সব কমপ্লিট। এই যে আদা রসুন পেঁয়াজ লঙ্কা যা যা লাগে সব কেটে নিয়েছি। আর এদিকে তোমার ভেন্ডি কেটেছি, এর মধ্যে আলু আছে, তো এগুলো তুলতে হবে দেখি এবার, এবার তুলে এগুলো বাটনা করব। এদিকে মাংসের আলু আর এদিকে ডাল, ডালটা দেখি এবার একটুখানি ফোড়ন দিয়ে নেব। তুই খা,
তিনটে চারটে শাড়ি
মুড়ি দিয়েছি খা। কি হ্যাঁ বের করে রেখেছি তো আমি।
শুধু বের করে থুয়ে, তিনটে চারটে শাড়ি শুধু বের করছি।
এখানে এখানে ঠান্ডা নরম হয়েছে এখানে।
জানো তো এমনি পড়ার আছে।
ও শাড়িগুলো বাক্স ভর্তি করে রেখে দিয়েছে।
হ্যাঁ আর মার, হ্যাঁ মারগুলো নিয়ে পড়ছি, আর বলিস না।
আমার এটা বয়স্ক শাড়ি, তাই অত
তো এদিকে মা এই যে বেরিয়ে পড়লো, তুই যাও তাড়াতাড়ি, টোটো দাঁড়িয়ে আছে, তাড়াহুড়ো করে করলে যা হয়।
তা তাড়াহুড়ো করে এসে একটুখানি টাইম হচ্ছে হয়। আমার।
তো এদিকে মাংস বসিয়ে দিয়েছি, আর এদিকে তোমার একটু ভাতের জল। তো এবার এদিকে চাল দিয়ে দেবো দেখি। আর একটু আলুটা আগে থেকে দিয়েছি, কারণ মাংস একটু কষা কষা করবো, ঝোল ঝোল করবো না। তো মাংসটা কষতে কষতে আর কি আলুটাও সিদ্ধ হয়ে যাবে। তো এদিকে মাংসটা হয়ে গেলেই আর কি তরকারি ভাতটা যতক্ষণ হবে, ভাতটা একটু হতে সময় লাগবে আর কি। তো মাংসটা নামিয়ে রেখে দিয়েই সব বাসনগুলো মেজে নেবো, তার মধ্যে দেখাচ্ছে ভাত হয়ে যাবে। তারপরে যাবো আমি আর মামি একসাথে স্নান করতে, দুজনে ঝটপট করে স্নান করে আসবো। আর এদিকে পুচকে তো ঘুমাচ্ছে, তো অস্তসীও চলে এসছে এর মধ্যে, কারণ যে টোটোতে আর কি মা গেল, আমি ওকে ফোন করে বললাম সে তুই রেডি আছিস কিনা, তো বললো হ্যাঁ, তাহলে ওই টোটোতে একেবারে চলে আয়। মাকে নামিয়ে দিল হাসনাবাদে, ও একেবারে চলে আসলো। ও আছে ওর ভাইয়ের সাথে ওই ঘরে, মানে দুজনে মিলে কুটুমি করছে আর কি। তো ওকে বলে যাবো ওখানে পুচকেটাকে দেখতে, ততক্ষণ আমরা ঝটপট করে স্নান করে আসবো। মা তো আর বাড়ি নেই এখন, এই যা করতে আমাদের আর কি। তারপর আমাদের স্নান দান হয়ে গেলে ভাইদেরকে বললো কারখানা থেকে ফোন করবো ওদেরকে, এসে যখন ঝটপট আর কি স্নান দান করে নেয় ওরা। কারণ এখন কটা বাজে জানো? এখন বাজে 11:15 আর কি। দেখা যাচ্ছে কিছু না আমাদের সব কিছু গুছিয়ে গাছে উঠতে 12টা 10-15 তো হবেই। তার মধ্যে ওরা আসবে, ওরা স্নান করবে, তারপর রাখিটা পরাবো।
তো এদিকে স্নান করা হয়ে গেছে, তো এদিকে একটু শাড়ি পরলাম আজকে আর কি।
এই দিদি ওইটার জন্য গানটার জন্য টাকা দেবো।
আর এদিকে তোমার সবাই রেডি হচ্ছে, অতসীরও রেডি হয়ে গেছে, বনু এখন যে চুড়িদারটা মা দিয়েছিল তো সেটাই পরবে। আর এদিকে আমাদের পুচকু দেখো, আমাদের অঙ্কুরেরও রেডি, আমাদের পুচকু নতুন ড্রেস পরেছে, ওই তো হাসি হাসি দেখো একটুখানি। আমাদের পুচকু সোনা, আমাদের পরি সোনা নতুন ড্রেস পরেছে, তাই তো ভালো হয়েছে। হ্যাঁ ওলি বাবা ওলি বাবা, এই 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 উড়ে যাচ্ছে সব, ফ্যানের হাওয়ায় উড়ে যাচ্ছে সব। হ্যাঁ আর এই যে অঙ্কুর, মানুষের মিশো থেকে যেটা ইয়ে করেছিলাম, অর্ডার করেছিলাম, তো সেটাই আর কি পরলো। তো দেখছি দেখো গায়ে ঠিকই আছে, দেখ বড় আছে, বল বল মনু, এই বল অতসী থাক। এই না, এই না দেখ কি পরেছি, তা নতুন পরেছি, নতুন।
একটা ছবি তোলো।
একটা ছবি তুলবো তাই তো না? এদিকে আমরা যাচ্ছি কাকিমাদের বাড়ি, কারণ আমাদের বাড়িতে চারিদিকে জল আর সবাই বসবে অন্ধকার মতো আর ভিজে, তো ওই জন্য কাকিমাদের বারান্দায় আর কি রাখি পরাবো। তো আমাদের দুষ্টুটা চারিদিকে কাদা, আজকে সকাল থেকে বৃষ্টি। এই দুষ্টু ভাইদেরকে বললাম সব একটু গুছিয়ে গুছিয়ে নিয়ে যেতে, কারণ মানুষ জ্বালাতন করছে তো ওই জন্য আর কি। তো এদিকে দেখো আমার ভাইরাই কত কিছু ব্যবস্থা করে দিল, বাহ খুব সুন্দর।
বসে
তো সব প্লেটে মিষ্টি, রাখিগুলো সব।
এটাকে এই মধ্যে রাখতে।
ও বাবা নে ধর ধর দেখি, ধর ধর দেখি, ধর ধর দেখি।
আমাদের চামচ না আমার।
তোর কাছে তো ঠান্ডা লাগছে।
হ্যাঁ তোর কাছে ঠান্ডা লাগছে সত্যি সত্যি তাই,
এই যে এই
তুই ছোট মামা না? আর ওই আর ওই দাঁড়া, ও বুঝতে পারছে না যে কোথায় আসলো, কাদের বাড়ি আবার।
এই যে এই যে এই যে এই যে এই যে
এই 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 তো এদিকে ভাইদের যে গেঞ্জিগুলো, ওরা একটা করে হাফ প্যান্ট পরে নিয়েছে, আর গেঞ্জিগুলো এখন নিজের মতো সব পরে নে। অতসীও ওটা পরেছে, আর এটা লুজ আছে সব।
ওই কি গগনে নে, নিও নে নে।
হ্যাঁ এটা না তো দেখি আমার দেখা গে।
কোনটা
হ্যাঁ
এইটা বিম
গগনে
এটা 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 কালকে খুললাম না।
হ্যাঁ এটা বিমানের, এটা গগনের। হ্যাঁ ঠিক ঠিক আছে, ঠিক কথা ঠিক কথা।
যে যেটা চয়েস করেছে। ওই গগনে নে।
বাবা মামা,
এম
আর তনু কই?
তোর কোনটা?
এটা এইটা।
হ্যাঁ এটা তোর উপরেরটা, হ্যাঁ এটা অতনু।
কার মাছটাই দেখি
ধরে ধর, তনু আমার যাবি।
লাগাইনি
এদিকে আসে,
লাইটার ছিল তো এখানে, এখান থেকে নিয়ে নিলাম।
এই এই এই
লাইটার নিয়ে এসতো ওইখানে। হয়নি।
সেটা এতক্ষণ ধরে সত্যি।
প্রদীপটা নিচে রাখতে দিবি।
আমি এখন কি লাগে ভেতরে
কি রে ফোন করছিস তুই? হ্যাঁ দেখবি বদমাশ করছিস। ওরে বাবা রে, ওরে বাবা রে।
নে হ্যাঁ আমি তো ডান হাতে দিলাম, একেবারে চাপ দেবো আর একেবারে দেবো।
আমার মিষ্টি রস লেগে
তো এদিকে ভাইদের রাখি তোমার আর কি বাঁধার আগে একটু আশীর্বাদ করে নিলাম। আর এদিকে আমি আর বোন একবার এদিক একবার ওদিক করছি, কারণ বোনের না এই ভাই সব মানে আমি যা চার ভাইকে দিই, তো আমার চার ভাইকে বোনের মনে হয় এই খুব সম্ভব 3 বছর দেওয়া হলো, কারণ প্রত্যেক বছর রাখি পূর্ণিমার সময় ওকে আসতে বলা হতো। আর যেহেতু বোনের একটা ভাই মানে আমার মাসি একটা ছেলে আছে, তো ওদেরকেও একেবারে ডেকে নিতাম আর কি, হ্যাঁ রাখি বাঁধাই কিংবা ভাই ফোটাই তো ডেকে নেওয়া হতো। তো ভাগ্যক্রমে বোন এবছর থেকে গেল, ওর 2 বছর দেওয়া হয়েছে, সবাইকে দিয়েছে ও। তো এবছর মানে ও যেহেতু এসছে বলে তো ওই জন্য বললাম তাহলে এবছর দিয়ে দে, তোর 3 বছর পূরণ হয়ে যাবে আর কি। তো যাই হোক ওই জন্য আমি আর বোন একবার আমি ওইদিকে দুই ভাইকে দিচ্ছি, একবার ও এদিকে দুই ভাইকে দিচ্ছে, এইভাবেই করেই দেওয়া হচ্ছে, একবার উঠছি একবার বসছি আর কি। তো যাই হোক এই দিনটি যেন প্রত্যেক বাড়ি যেন ফিরে ফিরে আসে। আর সবথেকে বড় কথা হলো আজকের পুরো এই আয়োজনটা এখানে ভাইরা গুছিয়ে, মানে যেগুলো আমাদের করার কথা, প্লেটে মিষ্টি রাখা বলো, জল রাখা বলো, ধান দ্রব্য গুছিয়ে রাখা বলো, সব কিছু আমাদের করার কথা। সেখানে আমরা এই পুচকেটাকে নিয়ে তো মানে একদম অবস্থা খারাপ। তো সেইখানে চার ভাই মিলেই বলতে গেলে সব গুছিয়ে রেখে দিয়েছে, ওরাই সব কিছু গুছিয়ে কমপ্লিট করেছে, আমরা শুধু জাস্ট এসে ওদেরকে আর কি রাখিটা পরিয়েছি, সব কিছু ভাইরাই করেছে। আচ্ছা তোমার যেটা পছন্দ সেটা দিদি খাও না, ধরো
বলেন ওটা আমার পছন্দ, আমি ওটা খাবো কি করে? আমি
আর দিদি রসের মিষ্টি খাওয়াচ্ছ। তো এইদিকে ঝটপট সবাইকে ভাত দেবো, কেননা ভাইরা কাজ করতে করতে চলে এসছে, তো ওরা খেয়ে দিয়ে আবার কাজে যাবে। তো ওই জন্য এই মাঝখানটায় সবাই মিলে আর কি চেষ্টা করবো একসাথে খাওয়ানোর জন্য আর কি। তো এই যে ভাইরা সবাই খেতে বসেছে এখন এইখান দিয়ে, কেন মাংস বেশি হয়ে গেছে? হ্যাঁ, আর ওদিকে আমাদের পুচকেটা ঘুম পড়লো, তো ওই জন্য বোনকে বললাম ঘুম পাড়িয়ে তাই এখানে আয়, না হলে ঘুম না পড়লে ও দুটো ভাত খেতে পারবে না। এদিকে আয়, আমার এই পাশে আয়, এই সাইডে চলে আয়।
প্রথমে বসা
আমার যেটা আগে দেখো দিলে উঠে যায়।
বোনকেও বসিয়ে দিলাম একদম আমার পাশে। তোর হাতে কি ওটা ভাই? তোর বলছি বাঁ হাতে দেখ ওটা কি কালি মতো।
তারপরে ভাতের আগে চুরি করতে গেলাম মনে হচ্ছে।
মানে কি করছিস বল, কি করছিলিস তুই ওখানে?
তার
ও তার এ করছিলিস তাই, তাই বলি। আমাদের সে বিমানটা কই, তো সে মাথা নিচে করে খাই।
এখন 3টে 10-15 হবে। তো এখন এই যে অতসী বাড়ি যাবে, তো বার হলো, কারণ তোমার আর কি ও পড়ানো আছে, তো টোটো যে যাবে তাকে ফোন করেছিলাম, তাকে বলেছিলাম 4টে 4:30-র মধ্যে যাওয়ার জন্য, তো বললো 3টে 3:30 একটা ভাড়া আছে যাবে। তো একেবারে ওই জন্য একটু শুয়েছিল, ও ঘুমিয়ে পড়েছিল, আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তো আর ঘুমালে হবে, ওদিকে আবার ও দৌড়াবে, তাই আর কি যাই দেখি এখন ক্লাবের ওখানে যাই। এদিক তো যা কাদা বৃষ্টি, গাড়ি ঘুরবে না মোটে একদম। জামা কাপড়গুলো মানে বের করতে ভালো হতো, আবার বৃষ্টি আসলে আবার তুলতে হতো। এই করি আর কি, আর মা বাড়ি নেই থাকবে এসব। হ্যাঁ টোটো চলে এসেছে, একটু এই বাস স্ট্যান্ডে নামিয়ে দিও।
একটু বাস স্ট্যান্ডে যাবো, ওই হালদারে যাবো।
বাস স্ট্যান্ডে যাবো।
এখন নামিয়ে দিও না, হেঁটে যাবে। হ্যাঁ তো এই দিকে দেখো পুচকেটা ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠেছে এখন। ও শোনা,
ভিডিও করবি?
ও বাবা কি বুঝেছে, এই দেখো তাকিয়েছে। কি হলো, দাদার সাথে ভিডিও করবা তুমি? করবা করবা? এই ঝুঁকুনাকুর ঘুম হয়েছে, ঘুম হয়েছে।
আমার আঙুল চাটতে।
দেখ কেমন দেখছে আমার দিকে। এদিকে আমাদের পুচকু বাড়ি যাবে, পুচকুর বাবা এসেছে, তাই তো তাই তো। তো আমাদের পুচকুর বাবা এসেছে পুচকুদেরকে নিতে, তো যাবে এক্ষুনি বাড়ি যাবে। বড় ভাই আসুক তারপরে যাবে। ওই তো বড় ভাই এসেছে, সে কি ধর পুচকে বাড়ি যাবে, ধর ধর ধর। এখন জামা প্যান্ট পরানো হয়নি।
উনি বাবা, তুমি বাড়ি যাবো, তুমি বাড়ি যাবো।
তো এদিকে বনুরা এই যে রেডি হয়ে গেল, একদম সন্ধ্যাবেলা আর কি, সবাই সন্ধ্যা দিচ্ছে।
ওই বাড়ি বেশি
হ্যাঁ এমনি সন্ধ্যা হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে আর কি।
কাদা দেখি।
আমাদের পুচকুরে যাওয়ার সময় ঘুমালো এখন। চল
বাবু আসলাম তাহলে।
আচ্ছা আচ্ছা, বাবা আমার একটু আসতে পারে।
আচ্ছা
আরে আমার শরীর ভালো নেই, কোথাও যাইনি।
এবার তুই অন্য ঠিক করে নে, দুই দিকে সমান করে নে।
হ্যাঁ, অন্য অন্য ভালো করে নাও, তারপর জড়িয়ে যাই বলো অন্য দেখে না, তুমি দেখে না।
এ কর, মানে না এ কর, ওই হ্যাঁ গলাতে সে কর, হ্যাঁ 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 ওরকম করে নে, মানে মেয়ে করে থাকবে তো।
চলো রাস্তা পর্যন্ত চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ রাস্তায় রাস্তায় চ, বাড়ি গিয়ে চুড়িদারটা মেনে নিস করি, কুর্তিটা ঢিল ঢিল মতো।
এই যে দুই সাইডে পা দিয়ে বসো, মেয়েটা মাঝে নিয়ে নাও।
দুই দিকে পা বস। আমি তো তাই ভাবলাম দুই দিকে পা দিবি তুই, আসলে শাড়ি পরে আসি তো, চুড়িদার পরে বুঝতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, এই মেয়েটা মাঝে।
দেখ বাড়ি গিয়েও ঘুম ভাঙবে না ওর।
আসলাম তাহলে।
হ্যাঁ আবার এসো এরকম টুক করে। এমন যা। হ্যাঁ হ্যাঁ যা ভাই, আস্তে আস্তে সাবধানে ধরে বসিস। হুম। তো এদিকে দেখো মানুষ বনু চলে গেছে, মানুষ মন খারাপ হয়ে গেছে। আর বনু আবার আসবে, এই দেখো কাঁদে আবার, আবার আসবে তো মানুষ, কাঁদে আবার, কি সর্বনাশ। বুনু চলে গেছে তাই কাঁদছে। আর বললো তো বুনু আসবে, না হয় আমরা পরীক্ষা হওয়ার পরে আমরা ঘুরে আসবো। চুপ করো, চুপ কর সোনা, চুপ কর। যা চোখ দিয়ে জল টল বেরিয়ে কি অবস্থা দেখো তো। আমার কাছে ওই ঘরে যাই, চলো এসো এসো এসো। তো এইদিকে তোমার আর কি বুনুরা তো চলে গেল, মানু খুব কাঁদছে, মন খারাপ হয়ে গেছে। এই কদিন ধরে সমানে, যাক 3-4 দিন ধরে সমানে একটুখানি ওর সারাক্ষণ ওর সাথে থাকা তো মনটা পুরো খারাপ হয়ে গেছে। ওখান থেকে বুনুদের ছাড়তে না ছাড়তেই দেখি ও দেখি বাড়ি তারপর চলে এসেছে, দেখি শুয়ে পড়েছে। আমি সেটাই ভাবলাম যে ও নিশ্চয়ই আমার সাথে কিছু বললো না, যখন ও বাড়ি গিয়ে নিশ্চয়ই কান্না শুরু করবে, তো সেটাই হলো আর কি। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা।